একটি ডেপো ছোকরা এখানে প্রচার করতে এসছে, প্রার্থীও হয়েছে, তাকে পাল্টা দিয়ে দেবেন। খেলা হলে খেলা হবে, ছগল খেয়ে বাড়ি যাবে। একটি ডেপো ছোকরা এখানে প্রচার করতে এসছে, প্রার্থীও হয়েছে, তাকে পাল্টা দিয়ে দেবেন। খেলা হলে খেলা হবে, ছগল খেয়ে বাড়ি যাবে। একটি ডেপো ছোকরা।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটের নজরকাড়া কেন্দ্রগুলির মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুরের tamluk কেন্দ্র। এই আসনে তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। দেরিতে নাম ঘোষণা হলেও প্রচারে বেরিয়ে অনেকটাই গতি এনেছেন জাস্টিস গাঙ্গুলি। এদিকে প্রচারে নেমে প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীকে প্রায়ই নিশানা করছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। কখনো তার বয়স নিয়ে প্রশ্ন তুলেছেন, কখনো আবার বলেছেন রাজনীতি তার প্রতিপক্ষ অনেকটাই নবীন। এদিকে বুধবার তেসরা এপ্রিল প্রতিপক্ষ দেবাংশুকে নাম না করে ডেপো ছোকরা বলে নিশানা করেন বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, খেলা হবে। এই খেলা হবে প্রসঙ্গে কথা বলতে গিয়ে tamluk এর বিজেপি প্রার্থী বলেন, তৃণমূল কংগ্রেসের তো কোনো কালচার নেই, যারা অশিক্ষিত আনকালচার তাদের স্রেফ খেলা হবে বলতে শোনা যায়। আমি এর সঙ্গে একটা ছোট্ট লাইন আর জুড়ে দিচ্ছি, খেলা হলে খেলা হবে, ছগল খেয়ে বাড়ি যাবে। এখানে একজন ডেপো ছোকরা লড়তে এসেছেন, প্রার্থী হয়েছেন, তাকে বলে দেবেন খেলা হলে খেলা হবে, ছগল খেয়ে বাড়ি যাবে। পাশাপাশি তিনি বলেন, তৃণমূল আনকালচার দল, তাদের দু একটা গভীর প্রশ্ন করলে দেখবেন তাদের জানা নেই। শোনাই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন।
তৃণমূলের তো কোনো কালচার নেই, তারা আনকালচার, অর্ধশিক্ষিত মানুষ। তাদেরকে দু একটা গভীর প্রশ্ন করবেন, দেখবেন কোনো প্রশ্নের উত্তর তাদের জানা নেই। শুধু তারা বলে খেলা হবে, খেলা হবে। আমি তার সঙ্গে একটা ছোট্ট লাইন জুড়েছি, খেলা হলে খেলা হবে, ছ গোল খেয়ে বাড়ি যাবে। আপনারা এটা বলে দেবেন, একটি ডেপো ছোকরা এখানে প্রচার করতে এসছে, প্রার্থীও হয়েছে, তাকে পাল্টা দিয়ে দেবেন। খেলা হলে খেলা হবে, ছগল খেয়ে বাড়ি যাবে। দেখবেন তারা ওই সিঁড়ির তলাতে লুকিয়ে পড়েছে।
পাশাপাশি তিনি আরও বলেন, এখানে এমএলএ সন্ত্রাস করার চেষ্টা করছেন, তাকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আপনি যদি সন্ত্রাস বন্ধ না করেন আপনার দিন ঘনিয়ে এসেছে, তদন্ত হবে, ইনি তিহারে যাবেন, আপনি জেনে রাখুন বিপদে পড়ে গিয়েছেন, আপনাকে কিভাবে কোণঠাসা করতে হয় সেটা আমরা জানি, বিডিও অফিসকে বার্তা দিই, সরকারি অফিসে বসে দলের কাজ করো না। শোনাবো আর কি বললেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এখানে এমএলএ তিনি একটু সন্ত্রাস করার চেষ্টা করছেন, সেই এমএলএ কে আমি এই সভায় দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। আবার আমি কথাটা রিপিট করছি, সেই এমএলএ কে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি দুর্বৃত্তপনা বন্ধ না করেন, যদি সন্ত্রাস সৃষ্টি বন্ধ না করেন, তাহলে আপনার দিন কিন্তু ঘনিয়ে এসেছে। আমি আমি আজ সকালে প্রথম সভায় বলেছিলাম যে এমএলএটির ব্যক্তিগত সম্পত্তি, যার সঙ্গে তার উপার্জনের কোনো মিল নেই, সেটা আমাদের জানা দরকার। আপনারা শুনে নিশ্চয়ই আশ্চর্য হবেন না যে সেই তালিকাটা আমার কাছে এসে গেছে। এবার সেই এমএলএর বিরুদ্ধে কিভাবে তিনি এত সম্পত্তি করলেন, কোঅপারেটিভ তৈরি করে দুর্নীতি করলেন, সেই জিনিসটা নিয়ে তদন্ত শুরু হবে এবং তিনি হয়তো আবার তিহাড়ে চলে যেতে পারেন। এই এমএলএ যদি এই হুঁশিয়ারি শুনে চুপ করে থাকেন, সন্ত্রাস যদি তৈরি না করেন, তাহলে আমাদের আর কিছু বলার নেই। আপনি গণতান্ত্রিকভাবে যা করেছেন করুন, কিন্তু মনে রাখবেন যে দুর্নীতির খবর এর মধ্যেই আমার হাতে এসে পৌঁছেছে, সেই দুর্নীতির জন্য আপনার বিচার হবে। সেখান থেকে আপনি সেটা আপনি এড়াতে পারবেন না। আপনার দিদি বা তার আত্মীয় স্বজন বা তার লোকজনেরা এইখান থেকে আপনাকে মুক্ত করতে পারবেন না। ফলে আজ সকালে এই ঘটনা শোনার পর আপনি জেনে রাখুন, বিপদে আপনি পড়ে গেছেন, সাবধানে থাকুন।
প্রসঙ্গত আপনাদের বলি যে তৃণমূলের এই খেলা হবে স্লোগানের স্রষ্টা tamluk এর প্রার্থী দেবাংশু ভট্টাচার্যই। দু হাজার একুশের বিধানসভা ভোটে প্রার্থী মূলত এই স্লোগানের ওপর ভরসা করেই ভোটের ময়দানে গিয়েছিল শাসক দল তৃণমূল। কি বলছেন দেবাংশু ভট্টাচার্য টেলিফোনে, এবার সেটা শোনাই আপনাদের।
উনি নির্বাচনে লড়তে আসার পর থেকেই খারাপ ভাষার ফোয়ারা ছোটাচ্ছেন। হাঁটুর বয়সী মানুষদের কাউকে জানোয়ার বলছেন, কাউকে ডেপো ছেলে বলছেন, যা তা ভাষা ব্যবহার করছেন। যদিও আমরা সেই ভাষার মর্যাদা কখনোই লঙ্ঘন করিনি, বিশেষ করে আমি তো করিনি। আমি লড়তে আসার পর থেকে তাকে শ্রদ্ধা জানিয়ে এসেছি। আমি বারবার একটা কথা বলছি, তিনি যত মুখ খুলবেন তত তৃণমূলের দশ হাজার করে ভোট বাড়বে। এই যে তিনি রোজ একটু করে মুখ খুলছেন, তৃণমূলের ভোট বাড়ছে। আমি স্বাগত জানাই তার এই বক্তব্যকে। তিনি আমাকে ডেপো ছেলে বলেছেন, তিনি খেলা হবেরও পাল্টা একটা স্লোগান দিয়েছেন, খেলা হলে খেলা হবে, অর্থাৎ তিনিও খেলতে চাইছেন, মাঠে নেমেছেন, সেই খেলা আমরাও খেলবো। এবং ভোটের দিন সেই খেলার ফল কি হলো, কে ছগোল খেলো কি কেউ সাত গোল খেলো কিনা, সাতটা বিধানসভায় সাত গোল খেলো কিনা, সেটা ফলাফলের দিন দেখা যাবে। আর মানুষ কাকে ডেপো ভাবছে, মানুষ কাকে নেগেটিভ ভাবছে, মানুষ কাকে খলনায়ক মনে করছে, সেটা ভোটের ফলাফলের দিন tamluk এর সাধারণ মানুষ বুঝিয়ে দেবে। কারণ আমি বারংবার বলছি, পূর্ব মেদিনীপুর শিক্ষিত মানুষের জেলা, এখানে এই ধরনের অভদ্রতা মানুষ বরদাস্ত করবে না।
আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন দেখি।
দু হাজার চব্বিশ লোকসভা ভোট ঘোষণার পর পূর্ব মেদিনীপুর জেলার tamluk লোকসভা কেন্দ্র, যেটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের লোকসভা কেন্দ্রগুলির মধ্যে অন্যতম লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে কিন্তু ক্রমশই জোরালো হচ্ছে রাজনৈতিক বিতর্ক। কারণ আমরা জানি যে ইতিমধ্যেই এই লোকসভা কেন্দ্রের তিনটি প্রার্থীর পদ কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তারা ঘোষণা করে দিয়েছে এবং এই লোকসভা কেন্দ্রে জিতার লক্ষ্যে প্রত্যেকেই অর্থাৎ তৃণমূল, বিজেপি এবং সিপিআইএম প্রত্যেক রাজনৈতিক দলের প্রার্থীরাই কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কন্টিনিউ প্রচার চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ একে অপরকে কিন্তু রাজনৈতিক জায়গা ছাড়তে নারাজ রাজনৈতিক দলের প্রার্থীরা, তারা কিন্তু ক্রমশ সকাল থেকে সন্ধে তাদের প্রচার কিন্তু লাগাতার অর্থাৎ লাগাতারভাবেই কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। এই এই প্রচার পর্বেই কিন্তু একাধিকবার যে রাজনৈতিক চর্চা, সেই চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছেন tamluk এর বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ একাধিকবার কিন্তু প্রচারে বেরিয়ে তিনি বিরূপ মন্তব্যের বিরূপ মন্তব্য করছেন এবং তার এই বিরূপ মন্তব্য নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক মহলে একটা ক্রমশ জোরালো চর্চা শুরু হয়েছে। গত পরশুদিনই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু প্রচারে বেরিয়েছিলেন এবং প্রচারে বেরিয়ে তার প্রতিদ্বন্দ্বী tamluk এর এবারের অর্থাৎ দু হাজার চব্বিশের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে তিনি ডেপো ছেলে হিসাবে কিন্তু পরিচয় দেন এবং তার এই অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখ থেকে দেবাংশু ভট্টাচার্যকে ডেপো ছেলে বলার পরেই কিন্তু ক্রমশ রাজনৈতিক চর্চা জোরালো হচ্ছে tamluk লোকসভা কেন্দ্র জুড়ে। এ বিষয়ে কিন্তু tamluk এর তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি বলেন যে অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।